আপনার জীবনের সবথেকে ভয়ঙ্কর মানুষকে? আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এটাই। আজকেই চিনে নিতে পারবেন যে কোন মানুষটা আসলে আপনার পেছনে কলকাঠি নাড়ছে। যারা আপনার শত্রু না ভাই, তাদের থেকেও ভয়ঙ্কর মানুষ আছে আপনার জীবনে। কারা জানেন? যাদের সাথে আপনি এক বাড়িতে আছেন, যাদের সাথে এক টেবিলে বসে খাচ্ছেন, তাদের মধ্যেই কেউ কেউ। বিশ্বাস হচ্ছে না তো? না, বিশ্বাস হবে না তো, কারণ তাদের সাথে দিনের অধিকাংশ সময়টা অতিবাহিত করছেন, একসাথে আছেন, এক ছাদের তলায় আছেন। বিশ্বাস হবে কি করে ভাই? কিন্তু বিশ্বাস করতে হবে। যারা আপনার শত্রু তাদের তো আপনি দুই চোখে দেখতে পাচ্ছেন, তাদের থেকে আপনি সাবধান হতেই পারেন। কিন্তু যারা ভয়ানক মানুষ, তারা সামনে না আপনার প্রশংসা করবে, আর পেছনে ক্ষতি করার চেষ্টা করবে, কলকাঠি নাড়ার চেষ্টা করবে, কি করে আপনাকে থামিয়ে রাখা যায়, কি করে আপনার নিন্দা করা যায়, এই চেষ্টা করবে। আর আপনি কি করছেন? বোকার মতো, অসহায়ের মতো আপনি হচ্ছে নিজের দুঃখ কষ্টের কথাগুলো তাদের কাছেই বলতে চাচ্ছেন। না প্রিয় বন্ধু, নিজের দুঃখ কষ্টের কথাগুলো নিজের মধ্যে রাখুন, নিজেকে আরও স্ট্রং রাখুন, নিজেকে আরও বেশি করে পাওয়ারফুল করে তুলুন। যত বেশি আপনি নিজেকে পাওয়ারফুল করে তুলতে পারবেন, যত বেশি আপনি নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষজন আপনাকে সম্মান করবে, আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে, আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে। আর যদি আপনি দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়ান, তাহলে একটা সময় দেখবেন প্রত্যেকেই ভাই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। পাওয়ারফুল করে তুলুন নিজেকে। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, জীবনে সমস্যাও থাকবে। দুঃখ কষ্ট ছাড়া জীবন সম্পূর্ণ হয় না। যত বেশি আপনি হাসি মুখে এই দুঃখ কষ্টগুলোকে গ্রহণ করতে পারবেন, দেখবেন এই জীবনটা না আপনার কাছে প্রায় সহজ সরল হয়ে উঠবে। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধু, দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে আমাদের গ্রহণ করতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে জীবনটা কি। এই জীবনটা হচ্ছে ভাই স্ট্রাগলিং করার জন্য। এখানে কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না, নিজের জায়গাটা নিজেকে আদায় করে নিতে হয়, নিজের প্লেসটা নিজেকে দখল করে নিতে হয়, এবং সৎ উপায়ে সসম্মানে। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সে সম্মান নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই কখনো কোনো অবস্থাতেই ভাই সম্মান হারাবেন না। আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, সমস্যা আসুক, কঠিন পরিস্থিতি আসুক, তবুও নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। সম্মানের সহিত বেঁচে থাকতে হবে। মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন আসলে আপনি সম্মানযোগ্য কোনো কাজ করবেন। যে মানুষটা বিপদে পড়েছে, সাহায্য করুন তাকে। আপনার যদি অর্থ দিয়ে সাহায্য করার ক্ষমতা থাকে তাহলে অর্থ দিয়ে সাহায্য করুন। যদি বল দিয়ে সাহায্য করার ক্ষমতা থাকে বল দিয়ে সাহায্য করুন। বুদ্ধি দিয়ে সাহায্য করার ক্ষমতা থাকে তাই করুন। কিন্তু প্লিজ নিজেকে অসহায় ভাববেন না।